নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘর স্বাগত। আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো গাজরের চকলেট সন্দেশ। হ্যাঁ, কি করে করছি সেটাই এখন দেখাবো। দেখুন, এই একটা গাজর কুড়ে নিয়েছি, এইটার ভিতরে একটু সুজি নিয়েছি, চিনি নিয়েছি, এটা একটু ক্ষীর ক্ষীর দুধ করে নিয়েছি, আর এই ক্ষীর দুধের ভিতরেই এই চকলেট ও চকোচিপস মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, আর দুটো এলাচ দানা। এবার আমি কড়াইয়ে ঘি দিয়ে এবার আমি উনুনে বসিয়ে দেব। দেখুন, ঘি গলতে শুরু করেছে। এখন আমি এখানে এই যে এলাচ আছে, দুটো এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, থেতো করে এই দানাগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এইবার দেখুন এক এক করে কি করব, আগে এর মধ্যে সুজিটা ভাজবো। হ্যাঁ, সুজিটা ভাজবো। একটু সামান্য সুজিটা নেড়ে এর ভেতরেই আমি দেখছেন এই যে গাজরগুলো, সেগুলোও দিয়ে দিলাম। গাজর আর সুজিটা একসাথে ভেজে নেব। হ্যাঁ, গাজর আর সুজি একসঙ্গে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। সুজির জলটা ঝরবে, তারপরে আমি দুধ দেব। দুধটাকে জাল দিয়ে ক্ষীর করে নিয়েছি কিন্তু। হ্যাঁ, দেখুন, এবার আমি এই ক্ষীরটা দিয়ে দিলাম, সাথে সাথে আমি এই চিনিওটা দিয়ে দিলাম। চিনি আর ক্ষীর দিয়ে এটা নাড়তে থাকবো। হ্যাঁ, এইবার এইটা যখন একটু মজে আসবে তখন আমি এইটার মধ্যে চকো পাউডার, চকো চিপস আর কফি আছে দুধ দিয়ে মেশানো, দুধ দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। এই যে হট চকলেট পাউডার এটার মধ্যে দিয়েছি, আর দিয়েছি দেখুন এটা ডার্ক চকলেট চিপস দিয়েছি, আর দিয়েছি সামান্য কফি। হ্যাঁ, এটা দিয়ে এবার অবশ্য আপনাদের কফিটাও আমি দেখাচ্ছি, আমি কফিটা দিয়েছি, দেখুন এই কফিটা দিয়েছি, হ্যাঁ, স্ট্রং কফি কন্টিনেন্টাল। আচ্ছা, দিয়ে সব এক চামচ করে দিয়ে দিয়েছি। তো যতক্ষণ ওই ইয়ের পাক না আসবে, সন্দেশের পাক না আসবে, ততক্ষণ পর্যন্ত নেড়ে যেতেই হবে। হ্যাঁ, একটা থালায় একটু সামান্য ঘি ব্রাশ করে ওর মধ্যে আমি চকলেটটা ছড়িয়ে দেব, তারপর পিস করে কেটে নেব। দেখুন এটা সমান করে হুম চকলেট সুন্দর করে এটা পিস করে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, এবার একটু ঠান্ডা করে তারপরে আমি কেটে দেখাচ্ছি। দেখুন, এই যে এটা ঠিক সাইজ করে একটা আমি ঠান্ডা হয়নি কিন্তু আমি তুলে আপনাদের দেখাচ্ছি। হুম, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে। হ্যাঁ, দেখছেন? গাজরের সন্দেশ কেউ বলবেই না গাজরের চকলেট সন্দেশ, হ্যাঁ কেউ বলবে না। এটাকে সুন্দর করে সাজিয়ে আমি দেখাবো। দেখছেন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে চকলেট সন্দেশ। হ্যাঁ, গাজরের চকলেট সন্দেশ। হ্যাঁ, আপনারা এইভাবে তৈরি করে সবার মুখে তুলে দেবেন। এইগুলো আমি চকো চিপস বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।